আসলাম লাইভে। বেশি ভালো আমাদের লাইভ। ঠান্ডা লেগেছে গো, খুবই ঠান্ডা লেগেছে।
তো প্যান্ট কই? প্যান্টটা দাও।
আমি জানি না কি কোথায়। শীত তো চলে গেল, গরম পড়ে গেল, কিন্তু গরম পড়তে পড়তে ঠান্ডা লেগে গেল। আসলে গরমটা পড়েনি, মানুষ ভাবছে গরম পড়ে গেছে, দিয়ে একদম নিজের মতো আনন্দ করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। রাম রাম হরে হরে। হরে। কেউ আসছে না। আগে লাইভে আসতে আসতে মানুষ চলে আসতো, 10টা 12টা। এক মাস মানে কতদিন পর আসলাম, কে একজন এসছে তা কমেন্ট করবে কি জানি না, কে এসছো। অনেকদিন পর লাইভে এসছি। আগে কত লাইক করে দিত, কমেন্ট করতো, এখন আর লাইভে আমি আসি না বলে কমেন্টও নাই, লাইকও নাই, আমার সাবস্ক্রাইবও কমে গেছে, ভিডিও ছাড়ি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার লাইভে কেউ আসছে না কেন? অনেক মাতাজি অনেক প্রভু দেখতো আমার ভিডিও, কমেন্টও করতো মাতাজি প্রভুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কেউ এসছো কমেন্ট করো, একজন এসছো কমেন্ট করো। না কমেন্ট করছে আমার কাছে আসছে না, আমি কিছু বুঝতে পারছি না। নেট কি কিছু শোনা যাচ্ছে না যাচ্ছে না। হাই হাই, কেমন আছো? কেমন আছো? অনেকদিন পর আসলাম লাইভে। একজন এসছে, কমেন্টও করেছে, বলে দিয়েছি।
হাই বলো, হ্যালো, দুটো লাইট জ্বালো না।
ছোটোটা অফ করো।
গ্যাস হচ্ছে। হাই লিখেছে, হাই বল, হ্যালো প্রদীপ, হ্যালো বলো, কথা বলো।
না জানি হাই লিখেছে।
এটা লাগতেছে,
ব্যাস পেটে রাখতে লাগলো। বাইরে আসলে শরীর খারাপ করে, বাইরে থাকলে ভালো লাগে। বাইরে এসে না এখন পেটে ব্যথা করছে, কিছু না কিছু একটা সমস্যা হচ্ছে।
এটা বন্ধ করো,
আরে বিরক্তি করে না, ভালো লাগে না তোমার, খুব বিরক্তিকর। দাঁড়াও না, আশ্চর্য তো, তোমার জন্য আমি লাইভ আসি না, তোমার এই অত্যাচারের জন্য। একজন এসছে, একজন হাই লিখেছে, আর কিছু লিখছে না। হাই প্রদীপ, তুমি আর কিছু কমেন্ট করো, কেমন আছো? কে কোথা থেকে কি কমেন্ট করতো আমি সব মানে ভুলে গেছি। না এসে এসে তো প্রদীপ, তুমি কি আমার চ্যানেলে নতুন?
ওটা অফ করো না।
তারাও আমি এখানে এসেছি, আমার একটা দরকার আছে। তুমি না খুব বিরক্ত, তাহলে লাভ করতে বলা কেন? ছড়া শোনানোর জন্য নাকি? তিনজন আছে,
হুম
তিনজন। কমেন্ট করলে যায় না কেন এখান থেকে? আমার মোবাইলটা গেছে জানো তো, আচ্ছা তাহলে গেছে। হাই লিখুন, কেমন একটু নেটের মনে হচ্ছে সমস্যা। নেট এখানে দেখছি কেমন আসছে, মানে ছবিটা ভালো আসছে না।
কেন
শান্তি করে না
তুমি একটু ভালো আমাকে
তুমি বিরক্ত। লাইভ করতে বললা কেন? আমার ওটাই হলো কথা। তুমি
না, আমাকে মোবাইলটা দাও
কার মোবাইল, তোমারটা না আমারটা?
না, আমারটা আমি লাইটটাতে হচ্ছে।
ধরো
এইবার মানুষ আসে, এই মা সামনে কেন?
সামনে ছাড়া পেছন ক্যামেরা থাকবে।
তুমি মোবাইল, তুমি ঘুরো, তুমি মোবাইল দেখতে হবে না, আমি দেখছি।
সবাই মানুষ,
লাইটের দিকে মুখ করলে কেউ দেখতে পাবে না।
সবাই দেখতে পাচ্ছে। তুমি তালকানা যদি দেখো,
কেমন আসছে ছবিটা, ভালো আসছে না।
দারুণ আসছে। কই দেখি, দাঁড়াও, ঘুরায়, ঘোরায়।
এটা তো সামনেই আছে।
আসবে মানুষ, একটু মানুষ আসলে কথা বলতে শুরু করবো।
ঠোঁট ফেটে গেছে গো, জ্বলছে। কি মোটা, ভালো লাগছে না দেখতে, মোটা মোটা লাগছে
মোট আমাকে তো মোটা লাগে।
না। আমাকে এমনি ভালো লাগে, সেলফিতে ভালো লাগে।
পেছনে ক্যামেরাটা পরিষ্কার, চারজন এসছে, ঠিক করবে ঠিক।
কেউ কমেন্ট করবে না, এসেছে আর ফালতু এসছে,
ফালতু এসছে বলছো, বাহ,
কমেন্ট করে না তো কি বলবো। কি এত ও করো, কমেন্ট করো, কমেন্ট। দুজন হয়ে গেল, দেখছো? বললো না ফালতু এসছে।
কে এসছে ফালতু?
ঠান্ডা লেগেছে, বকতে পারছি না। ফালতু ভিডিও করা ছেড়ে দিয়েছি গো, আর ভিডিও ভিডিও করবো না। এই যে লাইভটা করছি এটা ফালতু, এটা কোনো পয়সা আসে না।
না আসে না,
না ভিডিও করলে আসে,
না আসে না।
কিন্তু ও করবে না, ও ওটাই করবে যেটা কোনো দরকার নাই সেটা করবে।
জানে যে বেশি তুমি জানো
এটা দুবার বালিশটা দিয়েছি আর ওটা ঢুকে নিলাম, ওটা এটা ছোট হচ্ছিল, এই বালিশটা একটু ছোট আছে।
না। এটা আমার
না না বললে শুনে নেবো নাকি?
না বললে শুনে নেবা।
না, হ্যাঁ শুনে নেবো, আসো।
না না,
দিয়ে ছোট হচ্ছিল বলে আমি এটা আবার ঢুকালাম একটা।
অটটা ঢুকতে হবে না, অটটা অটটা ওখানে, অটটা এখানে ঠিকই আছে।
না উলট পালট করেছি, না হবে না,
না কোনো উলট পালট নাই, কোনো উলট পালট নাই। এদিকের অটটা এটা, এদিকে অটটা এটা।
না না
না এসব শুনবো না।
না। এই একজন হয়ে গেল, দেখছি তো? আমি শুধু বসে আছি, আর কেউ নাই।
আবার আবার আসবে, আবার আসবে মানুষ।
দেখছো তুমি পেছন ক্যামেরা করলে বলে এটা হলো, সামনে ক্যামেরায় মানুষ এসছে।
না মানুষ আসবে না, মানুষ এটা আসবে।
তোমার বেশি বাড়াবাড়ি,
এ তিনজন চলে এসছে, দেখো মানুষ এসছে, ও দেখো মানুষ এসছে।
কেউ আসেনি ফালতু। কি শুধু শুয়ে শুয়ে মোবাইলটা দেখছিলাম।
ফালতু
মানুষ এসছে দেখো।
সহ্য হলো না। মানে মামার ছেলের মুখে ভাত হয়েছে। আমার মায়ের মামার ছেলে, মানে আমার মামার ছেলে এটা।
তোমার মায়ের মামার ছেলে, তোমারও মামার ছেলে।
আমার মায়ের মামার ছেলের ছেলের মুখে ভাত, মানে তাহলে মায়ের মামার ছেলে মায়ের ভাই হয়, তাহলে আমার তো এটা মামাই হচ্ছে, তাহলে আমার তো মামার ছেলের মুখে ভাত।
জানে না, শোনে না,
এ মা জানবো না কেন, এটা আমার মামার ছেলে, এটা দাদু, মায়ের মামা, এটা দাদু, আমার দাদু হয়। দীপঙ্কর বাবু কোথায় গিয়েছে? এত ছবি ছাড়ছে। চলে যাবে বিচ্ছন্ন পরের দিন। হরে কৃষ্ণ রে। এই মা দেখো চন্ডিকা দিদি কি ছবি তুলেছে।
দেখতে পেলাম না।
পাশে পাশে দেখো, পাল্টা পাশে পাশে, সেটা তো বলছি। কি করছো তুমি?
হ্যাঁ, কেমন ধরনের, তা ওরা কমেন্ট করে বলছে না যে তোমার কথা শুনতে পেয়েছি না, তা বলছে না। এমা এখানে কি লিখেছে? ইয়ে
কিছু লেগে
আরে হাত দিলে আর উল্টাটা, তাই হাতও দিব না।
তুমি এই করো। হাই
হাই হাই করো তো একটু, হাই করো তো একটু, হাই হাই। তোর কাজ না খেয়ে দে ফালতু।
করো না, 10 মিনিট করো।
আমার কাজ আছে অনেক। আমার কালকে একাদশী,
কালকে একাদশী, কালকে ব্লগ বানাবো একটা বড়।
কালকে আমাদের একাদশী।
ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে কালকে এভরিথিং ব্লগ হবে।
সে ডায়লগ আমাকে কালকেও বলেছিল, আজকে সারাদিন ব্লগ হবে।
না না, আজকে সারাদিন একটা সমস্যা ছিল,
ওর আবার সমস্যা।
কালকে যেটা নাই।
ব্লগ তো আমি একটা দেবই, ভালো ব্লগ দেবো ঘুরতে যাওয়া।
এত না গো, এত ফালতু করো।
তোমাকে কে পছন্দ? আমি তো করি না, অন্যান্য মেয়েরা করে।
হাই।
হাই, ভাল লাগছে না।
থাকো না একটু, ভালো লাগছে না হচ্ছে না বলে দাঁড়া, প্রথমে স্টার্ট করতে দাঁড়া, হড়বড় হড়বড় করে ঢুকবে দেখবা।
আগে তো আসতো,
অনেকদিন বন্ধ ছিল, তাই কালকে থেকে চলে আসবে দেখবা।
সব তো তোমার জন্য। তুমি তো ভিডিও করা ছিল না।
ভুট্টা লাগাও ভিডিও সুইটি, ভুট্টা। এটা কে?
এটা একটা মাতাজি। আমার মোবাইলে ভক্ত ছাড়া আর কিছু দেখতে পাবো না। আমার মোবাইলে শুধু ভক্তদের সংগ্রাম, ভক্ত সংগ্রাম।
কই কই কই, এটা আছে তো
ওগুলো আসে, ওরা আবার ফ্রেন্ড না, ওই জন্য চলে আসে।
বড় মেলা আকর্ষণ।
ফ্রেন্ডদের জিনিস তো আসবেই,
এটা তুমি ফ্রেন্ড? এটা তোমার
সবাই ফ্রেন্ড আমার।
কে সব উল্টো পাল্টা এসব ভালো লিখে
তোমার ফ্রেন্ড হওয়া দরকার সেখানে আমার হয়ে গিয়েছে। দেখে দেখি কৃষ্ণ বলো গর্ব করে, হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে, শ্যাম শ্যাম রাধে। দেখো দেখো কত সুন্দর গোপাল।
এটা কে? এটা কে?
এটা আমাদের পাড়ার মেয়ে।
পাড়ার মেয়ে?
হ্যাঁ, আই বড় মেয়ে। ওসব মেয়েগুলো তোমার দরকার ছিল না, এইসব মেয়েগুলোই তোমার দরকার।
এ ভালো লাগে না
তোমার যে কেন এরকম একটা ভক্ত বের। এই দেখো কমেন্ট করেছে, হাই
হ্যাঁ, যারা থাকবে, যারা তোমার চেনে।
হাই, কেমন আছো?
তাহলে ঢুকবে।
চরিত্রটা একটু ভালো করো।
আমার ছোট থেকে ওরকমই চরিত্র।
তোর চরিত্র ওরম বলে তো আমার জীবনটা চলে গেল। কুচি কুচি মারা উচিত, একে ধরে ধরে মারা উচিত, খুচি খুচি মারা উচিত।
আবার লাগা আছে কিন্তু হাতে।
ঠিক আছে, এই দেখো লিখছে উল্টো ভালো লাগে না।
বললাম না উল্টা পাল্টা লিখছে না।
তুমি দেখো আর তোমাকে লিখবে,
তারা চুপ করো। হাই লিখেছে না, কত বললো বাই।
তারপরে কিছু লিখে নি ওটা বাই। আর তুমিও হালকা তুমি ওই জন্য বউটাকে দিয়েছে ওটা।
হ্যাঁ, লাইভ না করতে পারলে
এ দেখো, দেখছো নিচে দেখছো? এবার হাত ধর কি দরকার তোমার?
তো হাত দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
সব ভালো আছে, খারাপ আছে, এবার ভালোটা আসবে।
কেউ ভালো নয়, সবাই খারাপ, তুমি একমাত্র ভালো।
তুমি একমাত্র, তুমি তো বেশি শয়তান।
আমি সব থেকে হ্যাঁ ঠিক,
শয়তান হচ্ছে তুমি, তুমি একটা মিচকে শয়তান।
ওই জন্য তো আমি সামনে এখানে এসে বসে আছি, ওই জন্য আমি বসেছি বলে তো ওরা এসছে। এটা তো কমেন্টে সেদিন এসেছিল, তুমি তুমি ওরকম করো, তুমি এসে বলেই তো আমরা সেই সেই ঝগড়া করছি।
আরে বাবা এটা সরাও না, আরে বাবা এটাকে সরাও, সরো তাই বলছি।
তুমি ঘরের লোক উল্টাপাল্টা তোমার কমেন্ট করো নাকি? আমাকে দেখা করা বন্ধ না, হঠাৎ ওখান থেকে আমি ডাকতে দেবো না।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হাই রেগে গেছে। এই মুখটা দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম।
হি
তুমি কি হনুমান দাঁত খেয়ে যাচ্ছে?
হ্যাঁ, হুম, ভালো লাগে না ভিডিও করতে, এই জন্য ভদ্রের জন্য বলছি। আজ যে ভক্ত যদি ভিডিও করতে তোর ভিডিও
এ দেখো দেখো দেখো, OMG লিখেছে, ও মাই গড।
মানে কি
গড মানে কি বলো?
জানি না কেন। ও মাই গড লেখার কি দরকার?
ভগবান
কি করেছি ও মাই গড করছে
মানে ও মাই গড,
কেন? ও মাই গড কেন লিখছে
ভগবানকে ডাকছে,
কেন? ওটা সেটাই তো বলছি, কেন ডাকছে, কেন করছে,
জপ করছে ভগবানের। ও মাই গড, ও আমার ভগবান, এরকম বলছে।
কেন বলবে?
ভগবান, তুমি ভগবান
আমার আমার শুধু ভগবান
মরতে
তোমার কি সব উল্টোপাল্টা কমেন্ট করবে
হাসছে
তুমি আসবে কি করে?
দাঁত কেলি।
তুমি দাঁত কালা,
স্বামীকে এভাবে বলতে নাই,
তুমি খুব ভালো, তুমি তো বউকে বলতে, বউকেও বলতে না, না তাহলে স্বামীকেও বলতে হয়।
বউকে বলতে হয়, বলতে হয় না।
এই যুগটা এরকম।
এই ওই ওই
দেখো চলে এসছে, এমন এমন কমেন্ট করছে যে পড়ে বলার ক্ষমতা নাই, কেননা সেরকম কমেন্টই করছে না ওরা।
বলছে প্লিজ দয়া করে তোমরা চুপ করো।
হুম হুম
তোমাকে চুপ করতে বলছে, দাঁত কেলাতে মানা করছে।
বলছে না, তা লিখিনি।
কিউট ফেস তাই বলছে, তোমার মুখটা খুব সুন্দর।
Thank you.
And smile, এবং হাসিটাও খুব কিউট তাই বলছে।
ভালো লাগে না এসব।
মুটকি কে যে উটু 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 কি করছে? তোমার হাসিটা সুন্দর মনে হচ্ছে, আমার তো বিরক্ত লাগে।
আমারও বিরক্ত লাগে।
ফালতু একটা লোক।
আমার তাই মানে ফালতু একটা লোক এসে আছে এখানে।
বৃষ্টি আসবে আস্তে আস্তে, ওই জন্য লাইভটা চালু করলাম যে এমনি করতে করতে হঠাৎ করে একদিন বৃষ্টি চলে আসবে। অসম ডিয়ার বলো বাংলা, তুমি তো বললাম আমি সব জানি, বলো ইংরেজি বলো, বাংলা বলো।
কিছু জানি না আমি, কিছু জানি না, বাংলা জানি না, ইংরেজি জানি না, মূর্খ।
অসম ডিয়ার তাই বলছে, বলো ডিয়ার মানে বলো,
তুমি
ডিয়ার মানে তুমি না।
সব তুমি যা লিখেছো সব তুমি। তাহলে এগুলো দেখা যাচ্ছে না।
আছে আমার খুব অত্যাচার, অত্যাচার দেখো ভিডিও করছি, মানে আজ সবাই দেখবে আমার অত্যাচারটা, আমার অত্যাচার ভিডিওটা দেখবে সবাই। এইভাবে আমার অত্যাচার হয়।
নাটক নাটক করছে
তুমি তো এখানে অভিনয় করতে এসছো এই জগতে, এই পৃথিবীতে।
তোমার কাছে। মেজাজটা গরম করে দিল। ভিডিও বন্ধ করো বলছি, ভিডিও বন্ধ করো, ভালো লাগছে না ভিডিও করতে।
হুম হ্যাঁ
না করবো না, বন্ধ করো ভিডিও, বন্ধ করো, করবো না।
কেন কেন তোমাকে মানুষ আসছে আস্তে আস্তে,
আসুক গা, তোমাকে দেখাও,
আমাকে তো দেখাচ্ছে তো আমি আছি, দেখা হয় দেখাচ্ছে।
তোমাকে দেখায় শুধু, আমাকে দেখানোর দরকার নেই।
আমি এভাবে দেখালে বৃষ্টি বৃষ্টি চলে যাবে।
আমার টাইম নষ্ট হচ্ছে, আমার অনেক কাজ আছে। দেখো দেখো বৃষ্টি আসুক, গল্প করো। মেয়েটা তুমি হলে ভালো হতো, আমি না হয়ে।
আর আরেকজন এসে এসে খুব খুব ডায়লগ মারতো, ছেলেটার নামটা ভুলে গেছি।
জগন্নাথ লে
না না, সেই ডায়লগ মারতো না ভালো।
ও সে ভালো কথা বলো।
সে ওই ছেলেটা তোমাকে দেখেছি। আরে না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো কি যেন নাম, না হ্যাঁ, না না হৃদয় না।
হৃদয় দাস। না না, আরেকজন।
হ্যাঁ তোমাকে ওই হলে দেখেছি, তোমার বরকে এই বহরমপুরের ওই শহরে দেখেছি, এরকম গল্প করতে তো।
হ্যাঁ, এখানে। হুম হুম।
অনেক ফেক নাম্বার থেকে আইডি খুলেছিল, দিয়ে ঢং করতো। সব তো হারিয়ে যাবে তো, তুমি তো নিজে হারিয়েছো।
আবার চলে আসবে ওরা। নিতাই রানাকে সেদিন দেখলাম ইয়েতে।
নিতাই রানা তো মাতাজির সব ইতে ভিডিওতে সব ই করে, কমেন্ট করে, আমি সেদিন দেখলাম।
আজকেও কমেন্ট করেছে একজন, কি যেন দেখলাম।
নিতাই রানা কমেন্ট করেছে মাতাজির ভিডিওতে, একটা মাতাজির ভিডিও দেখে, ভক্তদের ভিডিও বলে নিতাই রানা কমেন্ট করেছিল।
বাই তাই বলছে।
বাই বলছে, তাই কেউ বাই হয় না, সবাই থাকে। অভিজ্ঞতা হয়ে গেছে ভিডিও করতে করতে।
শয়তান
তুমিও তাই, আর আমি হয়েছি তোমার দেখে। আগে ভালো ছিলাম আমি, এখন শয়তান হয়েছি।
আগে আরো বেশি শয়তান ছিল।
আগে
আগে সাধু বেশে চোর ছিল, এখন মনে হয় তুমি চোর, কিন্তু আগে সাধু বেশে তুমি চোর ছিলে।
আগে ভালো ছিলাম, এখনই শয়তানটা হয়েছি তোমার জন্য। তোমরা আমাকে শয়তানি করে দিয়েছো। ভগবান, কিসের জন্য যে এর কাছে এসে পড়েছিলাম, আমাকে কী সব করায়, ভক্তিপথ শেষ হয়ে গিয়েছে আমার। বলো বলো এবার কিছু বলো।
কি? হাই।
কেন হাই বলছো কেন? কথাটার উত্তর বলো।
কি বলবো কোনটা? তার হচ্ছে তোমার গ্যাস হয়েছে, আর নাহলে তোমার কৃমি হয়েছে, উল্টা উল্টা বকছো।
বলছি ভালো লাগে না এসব। না হ্যাঁ এনেছ, জ্বরের ওষুধটা এনেছ?
না, আমি ভুলে গেছি।
কিছু আনোনি?
কালকে তিনজন এসছে সিটি,
ভালো করছো। তিনজন তো কি, আগে তো খুলতে খুলতে 10-12 জন চলে আসতো হুড় হুড় করে, এখন আর ভালো লাগে না ভিডিও করতে।
তো এখন আসবে। ভুর ভুর করে কি কি হয়েছে তোমার?
হুড় হুড় করে মানুষ চলে আসতো। আর ওই লাইক কম লাইক করতো কত লোকে, যে আসতো সেই লাইক করতে চলে যেত।
এইভাবে অহংকারী পতনের কারণ, বিশাল অহংকার করেছে
পতন হয়ে গিয়েছে তো, আর কেউ আসে না তো, দেখছো না?
না, তুমি নিজেকে খুব বড়াই করছো।
এগুলো বড়ায় না, যেটা হতো সেটা বলেছি।
হতো বলবো কেন, অত অহংকার ভালো না।
না আগে হতো, এখন তো আমি করি না।
তুমি ভক্ত
আমি ভক্ত না তো, ভক্ত হলে এরকম ভিডিও করতাম নাকি? ও ভক্ত হয়ে গেছি দেখছো না?
না, ভক্তরা ভিডিও করে বলে হ্যাঁ,
না করে না, এরকম ভিডিও করে না ভক্তরা, ভালো ভিডিও করে।
ভক্তরা।
ভক্ত তো তুমি ভিডিও করতে জানো না, তুমি যদি ভক্তদের মতো ভিডিও করতে দেখতে অত ভিউয়ার্স হতো। ছি, তুমি নষ্ট হয়ে গেছো। এখনো ভালো লাগে না ভিডিও করতে। দিন দিন নাচা আমার ভালো লাগে না,
এই আধ ঘন্টা হয়ে গেল সিটি, এই ব্যাপার আধ ঘন্টা লাইভ করলে উঠে যাবে। রেডি?
ভালো লাগে না লাইভ করতে, বিশ্বাস করলেও কি জানি না, আমার ভালো লাগে না।
এইভাবে থাকবা, মুখটা পেঁচিয়ে মুখে করে, তাহলে দেখবে আস্তে আস্তে উঠে যাবে।
এ থাকবা তাহলে উঠে যাবে। কালকে একটা ব্লগ ছেড়বো, যে পেঁচিমুখী ব্লগ।
না, আমাকে মুখস্থ করতে হবে। শিষ্যের নিকট হৃদয়ের মধ্যে প্রকাশ করে গুরুদেবকে অপমান বা অসম্মান করা।
হয়ে গেল।
শিব ব্রহ্মাদি দেবতাদের নামে নাম অপরাধ।
26 মিনিট।
যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম পূজার করে নিজেকে উচ্চারণ তাদের নিন্দা করা। শিব ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামে সমান এবং তার থেকে স্বতন্ত্র বলে মনে করা। কখনো কখনো নাস্তিকরা মনে করে যে যে কোনো দেবতা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর সমান অথবা তার থেকে স্বতন্ত্র হতে পারে।
নাস্তিস্ক মানে কি বলো?
তাই কেউ যদি মনে করে দুর্গা দুর্গা অথবা কালী কালী উচ্চারণ করে হরে কৃষ্ণ মহামন্ত্রের সময়, সেটা মস্ত বড় অপরাধ।
মস্তিষ্ক মানে কি?
তারপরে হচ্ছে গুরুদেবকে অবজ্ঞা করা। তারপরে হচ্ছে
কি দুর্গা দুর্গা কালী কালী কি বললা?
বৈদিক শাস্ত্র অনুগামী শাস্ত্রের নিন্দা করা। আগে বলে নিই, তারপরে বলবো।
না, তুই দুর্গা দুর্গা কালী কালী না কি বলছো?
চুপ কথা, নিন্দা করা।
তো দুর্গা পুজো তাহলে ঘুরতে যাবে না?
তারপরে হচ্ছে, আর চুপ করে দাও, ফালতু বকছে রে,
তো দুর্গা পুজো ঘুরতে যাবো কেন? তাহলে আমি নিয়ে যাবো না। তো দুর্গা দুর্গা কালী কালী যখন করবে তখন দুর্গা পুজো ঘুরতে যাবো কেন? দুর্গা দুর্গা কালী কালী করবে।
ছেড়ে বলা যেটা বলেছি, কিছু জানে না, শাস্ত্র পড়ে না, জানে না, ফালতু বকছে।
ও, তাই বলেছ। শাস্ত্র মানে না না, শাস্ত্র তোমাদের ভুলভাল শাস্ত্র আমাকে শেখাতে হবে না।
তাহলে তোমার এই ভুলভাল ইউটিউব আমাকে শিখাতে আসবে না, আমি করবো না। মনটাকে ভুলে যায় একে, তার মধ্যে মুখস্থ করছি, তার মধ্যে আবার বেশি বেশি ডায়লগ মারছি।
যখন এসব বলি তখনই মুখস্থ করে ঢং লাগে না, যখন মোবাইল দেখো তখন মুখস্থ করা লাগে।
মুখস্থ করি সব সময়, রান্না করি, কাজ করি, মুখস্থ তাও মুখস্থ করি।
হুম হুম, আর হ্যাঁ, ডায়লগ।
হ্যাঁ, রান্না করতে করতে মুখস্থ করি, বাসন মাজতে মাজতেও মুখস্থ করি।
হুম,
মানে একটা পড়ে যায় দিয়ে বারবার মুখে মুখে বলি, দিয়ে মুখস্থ হয় আমার।
হাঁকতে হাঁকতেও মুখস্থ করো।
করি, সমস্যা নাই, মুখস্থ তো মুখ দিয়ে বলবো, মুখস্থ হতে তো সমস্যা নাই। তুমি লিবা না বলে কি আমি লিবো না? তুমি না করতেই পারো, তুমি জাহান্নামে যেতেই পারো, তারপর আমি চলে যাবো তোমার সাথে সাথে।
হুম, আমার সাথে ধরে ধরে তুমি চলে যাবে।
জীবনে না চলে এসেছি অনেক দূর, ছেড়ে ছুড়ে আর পারবো না, এবার ছেড়ে আবার চলে যাবো পেছনে, যেখান থেকে এসেছি সেখানে।
বললে হয়ে যাবে নাকি?
তুমি বললেই হয়ে যাবে নাকি? হুম, তুমি বললেও হবে না, আমি বললে হবে। আমার কি, আমি ঠিক, আমি যেমন ছিলাম তেমনভাবে আমি করতে পারবো।